ঝালকাঠিতে যে শীর্ষ সন্ত্রাসী আমির হোসেন আমু, তার পোষ্য পুত্র আব্দুল মান্নান রসুল, সে ঝালকাঠিতে যত রকমের দুষ্কর্ম হয়েছে তার অন্যতম হোতা। ঝালকাঠি বার লাইব্রেরিতে নির্বাচনী ব্যবস্থাকে ভণ্ডুল করে দিছে। ঝালকাঠি লাইব্রেরিতে বোমা হামলা করে তার যে আর একজন সহযোগী তৎকালীন জিপি তপন কুমার রায় চৌধুরী বাইশ জন আইনজীবীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করছে। পুলিশ তদন্ত করছে এবং ঘটনার মিথ্যা প্রমাণিত হয়েছে যে আদৌ কোনো আইনজীবী জড়িত না। আমরা ইতিমধ্যে ধৈর্যের সাথে অপেক্ষা করতেছিলাম যে পরিবেশ পরিস্থিতি শান্ত রাখার জন্য, কিন্তু আমরা আজকে দেখছি যে বাইশ জন আইনজীবীর বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করছে তপন কুমার রায় চৌধুরী, সে তার পূর্বের অবস্থানে ফিরে যেয়ে আজকে সেই যে অপরাধীর পাশে দাঁড়িয়ে আইনজীবীদের প্রতি আবারও সে বিরুদ্ধ আচরণ করছে। আমরা আইনজীবী সমিতি, আমি অ্যাডভোকেট শাহাদৎ হোসেন, আমার সাথে এবারের সম্মানিত সাধারণ সম্পাদক আছেন, আমরা দ্রুত আইনানুগ ব্যবস্থা নেব যে বাইশ জন আইনজীবীর বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করছে এবং সেই মামলা মিথ্যা প্রমাণিত হয়েছে, সেই আইনজীবীর ঝালকাঠিতে আর ওকালতি করার আইনগত কোনো সুযোগ থাকবে না। আমরা কার্যনির্বাহী পরিষদ খুব দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেব। আর আপনারা জানেন যে আমার বাসা পাঁচতলা বাসাটা তিন ঘন্টা ব্যাপী ভাঙচুর করছে এই আব্দুল মান্নান রসুলের নেতৃত্বে, এবং সেখানে নিরীহ বাচ্চা শিশুদের পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছিল এবং তার মা খালা যখন থানায় গেছে তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছিল এবং কোনো মামলা হাইকোর্ট ছাড়া সেদিন কিন্তু জামিন দেওয়া হয়নি। আর তার বিরুদ্ধে ছয়টি মামলা, যে বোমা হামলা সে নিজে করেছে বার লাইব্রেরিতে, সেইখানে সে আসামি। আমাদের বিএনপি অফিসে পেট্রোল বোমা মারছে, সেই মামলা সে আসামি। এরকমের ছয়টি মামলা সে আসামি। আজকে তার চারটি মামলা শুনানি হয়েছে, বাকি দুটি মামলা আগামী আঠারো তারিখ শুনানির জন্য ধার্য আছে। মাননীয় আদালত তার চারটে মামলায় নামঞ্জুর করেছেন, তাকে জেল হাজতে প্রেরণের জন্য নির্দেশ দিয়েছেন। এবং আজকে যে সে আদালতে আসতেছিল এবং তারই আর একজন দোসর যে সাবেক একজন এপিপি মোস্তাফিজুর রহমান মনু, তার ভাই আসাম মাহফুজুর মাহফুজুর রহমান পারভেজ, সে তার নিজের পেজ থেকে লাইভ প্রোগ্রাম করেছে যে মান্নান রসুল আজকে আদালতে উপস্থিত হইতেছে। মান্নান রসুলের দ্বারা যে সমস্ত নেতা কর্মী সাধারণ মানুষ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে হাজার হাজার মানুষ আজকে রাস্তায় সেখানে অবস্থান নিয়েছে তাকে এক নজর দেখার জন্য। হয়তোবা সেখানে সুযোগ পাইলে তারা ভালোভাবে দেখবে, কিন্তু আমরা চাই না এই আদালত অঙ্গনের পরিবেশ পরিস্থিতি কোনো মতে অশান্ত হোক। আমরা যে কোনো মূল্যে এই আদালতের পরিবেশ রক্ষা করব, বার লাইব্রেরির পরিবেশ রক্ষা করব। আইন তার নিজস্ব গতিতে চলবে, অপরাধীর বিচার আইনানুগ প্রক্রিয়ার মধ্যে হবে, আমরা পরিবেশ বিনষ্ট হতে দেব না। কিন্তু এই পরিবেশ বিনষ্ট করার ক্ষেত্রে আজকে অনেকটা দায়ী হলো আসাম মাহবুবুর রহমান পারভেজ। সে লাইভ প্রোগ্রাম করিয়া সমস্ত মানুষকে উস্কানি দিয়ে এই আদালত পরিবেশকে সে উত্তপ্ত করেছে। আমি আশা করি যে আদালত পরিবেশ উত্তপ্ত করেছে, এর জন্য প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। বা এই সমস্ত ইতিপূর্বে যে ন্যাক্কারজনক ঘটনাগুলো হয়েছে, হয়তো বা এমন হইতে পারে তার ভাই মোস্তাফিজুর রহমান মনুর সাথে সেও সংযুক্ত থাকতে পারে, সেটাও প্রশাসন খুব দ্রুত সময়ের মধ্যে তার বিরুদ্ধে তদন্ত করে যদি তার অপরাধ পায়, তাহলে আমি মনে করি সে আইনজীবী হোক আর যা হোক, তাকে হয়তো বা গ্রেপ্তার করা হবে। আমরা সবাই আইন অনুসারে আইনের কাছে বিচার প্রার্থনা করছি। আশা করি আইন অনুসারে যারা যারা এই ন্যাক্কারজনক হামলার সাথে জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হবে এবং আমাদের আইনজীবীদেরকে যারা লাঞ্ছিত করেছে তার সাথে যারা যারা জড়িত, আমাদের ইতিপূর্বে সতেরো এগারো বছরে বার লাইব্রেরিতে কোনো নির্বাচন হতে দেন না, লাইব্রেরিতে বোমা মারা হয়েছে। ইতিমধ্যে আমরা সেখানে সিদ্ধান্ত নিয়েছি যারা যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত আমাদের একটি কমিটি গঠন করা হয়েছে, তারা রিপোর্ট দেওয়ার পরে আমরাও তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ওই সমস্ত আইনজীবীদের যারা সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত তাদের আইন একটা মহান পেশা, এই পেশা তাদের থাকার কোনো সুযোগ হবে না। আশা করি আমরা ঝালকাঠির যারা বিচার প্রার্থী আমরা ন্যায় বিচার পাবো। ধন্যবাদ সবাইকে।
আর একটা বিষয়, আজকে তার পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিল কিনা?
হ্যাঁ, তার পক্ষে আইনজীবী উপস্থিত ছিল। আপনারা জানেন যে স্বৈরাচারীর যারা দোসর তারা তো এদেশ থেকে চলে যায় নাই, যারা তার পক্ষে ইতিমধ্যে তার সাথে এপিপি ছিল, তার কাছ থেকে অনৈতিক সুবিধা নিয়েছিল, তারাই আজকে তার পক্ষে আইনজীবী হিসেবে শুনানিতে অংশগ্রহণ করছে। যে সাবেক এপিপি বনিয়ামিন বাকলাই তার পক্ষে আজকে সেই শুনানিতে অংশগ্রহণ করছে। আমরা আশা করেছিলাম যে আমি একজন অ্যাডভোকেট, আমার বাসা ভাঙচুর হয়েছে, সেই মামলায় অন্তত কোনো আইনজীবী শুনানিতে অংশগ্রহণ করতে পারে না। আমি আশা করেছিলাম যে বার লাইব্রেরিতে হামলা করা হয়েছে, বাইশ জন আইনজীবীকে আসামি দেওয়া হয়েছিল, সেটা মিথ্যা প্রমাণ হয়েছে, সেই মামলায় কোনো আইনজীবী অংশগ্রহণ করতে পারে না। আজকে আমরা লক্ষ্য করছি তাদের নীতি নৈতিকতা বাদ দিয়ে তারা সেই সন্ত্রাসীর পক্ষে দাঁড়িয়েছে, তাদের আইনজীবী হিসাবে তাদের নৈতিকতা হারিয়েছে বলে আমি মনে করি।